দেশে দেশে পলাতক নেতাদের বিচার কেমন ছিল পরিণতি? বিশ্বজুড়ে বিভিন্ন সময় আন্দোলনের মুখে, অভ্যুত্থানে বা রাজনৈতিক চাপে বহু রাষ্ট্রপ্রধান ও সরকার প্রধান পালিয়ে যেতে বাধ্য হয়েছেন। ক্ষমতা হারানোর পর তাদের বিরুদ্ধে মামলা, অনুপস্থিত অবস্থায় আদালতের রায় কিংবা দেশে ফিরে তদন্ত, এসব ঘটনার পুনরাবৃত্তি দেখা গেছে গত অর্ধশতকে। এর মধ্যে কেউ বিদেশে নির্বাসনে মারা গেছেন, কেউ দেশে ফিরে আইনের মুখোমুখি হয়েছেন, আবার কারো বিচার শেষ হওয়ার আগেই মৃত্যু হয়েছে। বিশ্ব ইতিহাসে পালিয়ে যাওয়া বা দেশত্যাগী রাষ্ট্রপ্রধানদের পরিণতির একটি সারসংক্ষেপ আজকে তুলে ধরব। প্রথমেই আসি শাহ মোহাম্মদ রেজা পাহলভি। 1979 সালের ইরানি বিপ্লবের মুখে ক্ষমতাচ্যুত হন শাহ মোহাম্মদ রেজা পাহলভি। দেশ ছাড়ার পর মিশর, মরক্কো, যুক্তরাষ্ট্রসহ বিভিন্ন দেশে ঘুরে বেড়াতে হয় তাকে। তিনি আর কখনোই ইরানে ফেরেননি। ইরানের বিপ্লবী আদালত অনুপস্থিত অবস্থায় তাকে মৃত্যুদণ্ড দেয়। পরবর্তীতে রেজা পাহলভি বিদেশেই মৃত্যুবরণ করেন। ইদি আমিন। 1979 সালে উগান্ডায় আমিন বিরোধী বাহিনী ক্ষমতা দখল করলে দেশ ছাড়তে বাধ্য হন একনায়ক ইদি আমিন। প্রথমে লিবিয়া, পরে সৌদি আরবে আশ্রয় পান। তিনিও কোনোদিন দেশে ফেরেননি। তার বিরুদ্ধে হত্যা ও গুমের অভিযোগে তদন্ত হলেও কোনো আনুষ্ঠানিক বিচার হয়নি। তিনিও বিদেশেই মৃত্যুবরণ করেন। মার্কোস সিনিয়র। 1986 সালে পিপল পাওয়ার আন্দোলনে ক্ষমতা হারিয়ে ফিলিপাইনের প্রেসিডেন্ট ফার্দিনান্দ মার্কোস সিনিয়রকে দেশ ছাড়তে হয়। তিনি হাওয়াইয়ে নির্বাসনে চলে যান এবং সেখানেই মারা যান। দুর্নীতি ও মানবাধিকার লঙ্ঘনের অভিযোগে তার পরিবারের বিরুদ্ধে ফিলিপাইনের আদালতে বহু রায় হলেও মার্কোসের ফৌজদারি কোনো সাজা হয়নি। থাকসিন শিনাওয়াত্রা। থাইল্যান্ডের সাবেক প্রধানমন্ত্রী থাকসিন শিনাওয়াত্রা 2006 সালের সামরিক অভ্যুত্থানে ক্ষমতা হারিয়ে 15 বছরের নির্বাসিত জীবনযাপন করেন। দুর্নীতি ও ক্ষমতার অপব্যবহারের অভিযোগে অনুপস্থিতিতে 2008 সালে তাকে 2 বছরের কারাদণ্ড দেয় থাইল্যান্ডের আদালত। 2023 সালের 22 আগস্ট দেশে ফিরলে তাকে হেফাজতে নেওয়া হয়। এরপর 2024 সালে রাষ্ট্রীয় ক্ষমা পান। তিনি এখনও থাইল্যান্ডের রাজনীতিতে একজন প্রভাবশালী নেতা। পাকিস্তানের তিনবারের সাবেক প্রধানমন্ত্রী নওয়াজ শরিফ 2017 সালের পানামা পেপার্স স্ক্যান্ডালের কারণে অযোগ্য ঘোষিত হয়ে ক্ষমতা হারান। 2018 সালে দুর্নীতির অভিযোগে তাকে 7 বছরের কারাদণ্ড দেওয়া হয়। পরে 2019 সালে চিকিৎসার নামে লন্ডনে গিয়ে নির্বাসিত জীবন শুরু করেন।
2023 সালের অক্টোবরে পাকিস্তানে ফেরার পর অ্যাভেনফিল্ড, আল কাদির ট্রাম্প সহ প্রায় সব মামলায় ইসলামাবাদ হাইকোর্ট তাকে খালাস দেয়। এরপর থেকে তিনি আবারও রাজনীতিতে সক্রিয় হন। পারভেজ মোশাররফ। পাকিস্তানের সাবেক সামরিক শাসক পারভেজ মোশাররফ 2008 সালের নির্বাচনে ক্ষমতা হারিয়ে দেশত্যাগ করেন এবং দুবাইয়ে নির্বাসিত জীবন শুরু করেন। 2019 সালে লাহোর হাইকোর্ট বিদ্রোহের অভিযোগে তাকে মৃত্যুদণ্ড দেন, যা পরে স্থগিত হয়। এরপর চিকিৎসার অনুমতি নিয়ে তিনি দুবাইয়ে ফিরে যান। 2023 সালের 5 ফেব্রুয়ারি দুবাইয়ের একটি হাসপাতালে তার মৃত্যু হয়। গোতাবায়া রাজাপাকসে। 2022 সালের অর্থনৈতিক সংকটের বিরুদ্ধে শ্রীলঙ্কায় ব্যাপক আন্দোলনের মুখে দেশ ছাড়তে বাধ্য হন প্রেসিডেন্ট গোতাবায়া রাজাপাকসে। কয়েক মাস মালদ্বীপ ও সিঙ্গাপুরে থাকার পর দেশে ফিরে আসেন। তার বিরুদ্ধে দুর্নীতির তদন্ত হলেও এখনও কোনো রায় হয়নি। শেখ হাসিনা। জুলাই গণ অভ্যুত্থানের সময় সংঘটিত মানবতাবিরোধী অপরাধে শেখ হাসিনার বিরুদ্ধে করা মামলার রায় দিয়েছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। দুটি অভিযোগে তাকে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে। তিনি বর্তমানে ভারতে পালিয়ে আছেন। তার ভবিষ্যৎ কী তা এখন পর্যন্ত অনিশ্চিত।